আমি রান্না করতেছি সি ফুড, অর্থাৎ এই যে বড় সাইজের বাগদা চিংড়ি মাছ, আর এর সাথে আছে এই যে কাঁকড়া, এই যে কাঁকড়ার বড় বড় পাগুলা। তো আমি আজকে একসঙ্গেই রান্না করতেছি বাগদা চিংড়ি আর কাঁকড়া। আর এটা হচ্ছে এর সঙ্গে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে নারকেলের দুধ। আজকে নারকেলের দুধ দিয়ে বাগদা চিংড়ি আর কাঁকড়া হচ্ছে। আর এদিকে আমি সাইডে আরেকটা জিনিস করতেছি, সেটা হচ্ছে নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু বানাইতেছি। তো নারকেলটা যেহেতু আমার কুড়ানো ডিফে ছিল, তাই আমি হালকা করে আগে একটু ভেজে নিচ্ছি। আর এই যে সঙ্গে আছে গুড়, এটা কিন্তু একেবারে অরিজিনাল গুড়, মানে এটা আমি গ্রাম থেকে আনছিলাম। গ্রাম থেকে একদম যারা অরিজিনাল গুড় বানায় তাদের বাড়ি থেকে আনা। তো গুড়ের কালারটাও দেখেন কত সুন্দর। আর এখন আমি গুড়ের সঙ্গে নারকেলটা ভালো করে মিশিয়ে নারকেলের নাড়ু বানাবো। তো আজকে আমি নারকেলের নাড়ুর মধ্যে আরেকটা জিনিস দিব, সেটা আপনাদের বলা হয় নাই। সেটা হচ্ছে এখানে আছে দুধের ছানা। তো এটা দিয়ে আসলে আমার দুধ দিয়ে ছানা তৈরি করা নিজের ঘরেই আমি নিজেই তৈরি করছি। তো ছানাটা অনেক দিন যেহেতু ডিফে ছিল, সেহেতু আমি একটু পানি দিয়ে আগে ধুয়ে নিচ্ছি। তো এটা পানি দিয়ে ধোয়া হয়ে গেলে এটা ছেঁকে আমি নারকেলের নাড়ুর মধ্যে দিব। তো নারকেলের নাড়ুটা ফাইনালি যখন শেষের পর্যায়ে হবে তখন আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। তো আমার কাঁকড়া রান্না প্রায় শেষ। তো এখন এটা আমি চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে আরও সুন্দর একটা কালার আসবে। তো বাকি রইল নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ুটা আমি আসলে তৈরি করে ফেলি, ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। ফাইনালি আমার রান্না করা হয়ে গেছে। আর এখন এই যে উজানি পাখি বাগদা চিংড়ি মাছ খাইতেছে, আরে খোসা, আর এই যে কাঁকড়ার ঠ্যাং, এটা আমার জন্যে। মজা মা, মজা। তো ফাইনালি আজকে আমার এই যে নারকেলের ছানার খাজাটা তৈরি হয়ে গেছে। আর এই খাজাটা আমার রেডি হয়ে গেছে। তো এই যে দেখেন, এটা কিন্তু একেবারে আমি একেবারেই শুকায় ফেলি নাই, একটু হালকা একটু ভিজা ভিজা আছে, কারণ যেহেতু এটা দিয়ে আমি নাড়ু তৈরি করব, হালকা ভিজা ভিজা না থাকলে নাড়ুটা হবে না। তো এখন এটা আমি ঠান্ডা করতে দিয়ে দিব। আর ঠান্ডা করার পরে এটা আমি গোল গোল হাতে করে নাড়ু তৈরি করে ফেলবো। আর এই যে আমার কাঁকড়া রান্না শেষ, আর কালারটাও কত সুন্দর আসছে। আর এই যে সাইডের থেকে তেলও ছেড়ে দিছে। তো কাঁকড়া আর বাগদা চিংড়ি মাছ রান্না শেষ, আর তার সাথে নাড়ু বানানো শেষ। আজকে যে গরম পড়ছে, রান্না করতে এসে পুরো গোসল করে গেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।